নারায়ণগঞ্জ মহানগরের আওতাধীন ২৪নং ওয়ার্ড বিএনপির প্রাথমিক সদস্য নবায়ন ও নতুন সদস্য ফরম বিতরণ কার্যক্রম ১৭ জুলাই বৃহস্পতিবার বিকেল ৪টায় নবীগঞ্জস্থ কদম রসুল কমিউনিটি সেন্টারে শুরু হয়েছে। ২৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী মনির হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হাজী জাবেদ হোসেনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক মনির হোসেন খান, ফতেহ মোহাম্মদ রেজা রিপন, সদস্য অ্যাডভোকেট রফিক আহমেদ, মাসুদ রানা, বন্দর থানা বিএনপির সভাপতি শাহেন শাহ আহমেদ ও সাধারণ সম্পাদক নাজমুল হক রানা। এ সময় আরও উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন, সুহেল খান বাবু, ২৪ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি আনোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ উজ্জ্বল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, মহানগর যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মিনহাজ মিঠু প্রমুখ।
আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের জননেতা তারেক রহমান বাংলাদেশে এসে ইনশাল্লাহ এই দেশকে আবার নতুন করে জেগে তুলবে ইনশাল্লাহ। এই কথা বলেই বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সদস্য গ্রহণ করা না হয়। বিএনপির লোক কিন্তু বাংলাদেশে অভাব নাই। আমাদের নতুন করে আবার সদস্য করবো। আওয়ামী লীগ থেকে, জাতীয় পার্টি থেকে যা আছে ইনশাল্লাহ আমরা তাই যথেষ্ট। তবে বেশি কিছু বলবো না, আমাদের অনেক অতিথি আছে, তারাই বলবে। তবে আমরা সবাই
সকলের দৃষ্টি থাকতে হবে এবং যারা এই দলের নাম ভাঙিয়ে কোনো অপকর্মের সাথে যদি জড়িয়ে যান, তাহলে দলীয়ভাবে এবং আইনগতভাবে আমরা বন্দর থানা বিএনপি এবং মহানগর বিএনপির পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং সকলে সাবধান হয়ে যান, যাতে কোনো মানুষ, যাতে আমাদের কোনো দলীয় বিএনপির নাম ভাঙিয়ে কোনো বদনাম
নাম ভাঙিয়ে চাঁদাবাজি করতেছে। যেমন বন্দর ঘাটে প্রতিটা দোকান থেকে 300-500 করে টাকা নিতেছে পার ডে। তারপর সিএনজি থেকে চাঁদা নিতেছে। আমি বারবার বলছি, আগে অনেকবার বলেছি, কিন্তু কোনো অ্যাকশন হয় না। আমি আমার সিনিয়র
ভাবমূর্তিকে নস্যাৎ করার জন্য, বিএনপির ভাবমূর্তিকে নস্যাৎ করার জন্য বিভিন্নভাবে পায়তারা করছে। প্রিয় ভাইরা আমার, আমি একটা কথাই বলতে চাই, গত ওয়ান ইলেভেনে তারেক রহমানের ভাবমূর্তিকে নস্যাৎ করতে পারেনি। বিগত 16 বছরে শেখ হাসিনা তারেক রহমানের ভাবমূর্তিকে নস্যাৎ করতে পারে।
ছিল সেই মানুষটিকে, সেই ছেলেটিকে সর্বাগ্রে মূল্যায়ন করবেন। তারপরে তার পরিবার পরিজন, যে লোকটি জেল খেটেছে তার পরিবার অসহনীয় অবর্ণনীয় দুঃখ কষ্টে নিপতিত হয়েছে সে সহ। সুতরাং সেই পরিবার এবং তাদেরকে বেশি মূল্যায়ন করবেন। তারপরে
কিন্তু কমাতে পারছি, এটা বড় পুরস্কার। চান্দাবাজি চান্দাবাজি প্রধান জিনিস না, এটা হচ্ছে বিএনপিকে দুর্নাম করার জন্য এক ধরনের আন্তর্জাতিক চক্রান্তকারীদের পৃষ্ঠপোষক এই দেশে বসবাস করে। বিএনপির সুনাম বিনষ্ট করার জন্য, তারেক রহমানের সুনাম বিনষ্ট করার জন্য কিছু
বিবৃতি দিয়ে আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন ওইখানে স্থগিত করে দিচ্ছিল, মনে আছে? সেই আন্দোলন কিভাবে এক দফা শেখ হাসিনা পতনের আন্দোলন হলো বলেন তো?
তার মাস্টার মাইন্ড হলো আমাদের নেতা তারেক রহমান।
সেই কোটা বিরোধী আন্দোলন যখন স্থিমিত হয়ে গিয়েছিল, আমাদের নেতা আমাদের মাধ্যমে আমরা
সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে খালেদা জিয়ার নেতৃত্বে আবার বিএনপি ক্ষমতায় আসছে। বিএনপি ক্ষমতায় এসে আবার দেশকে গঠন করেছেন এবং আইনের শাসন, অর্থনীতি সমস্ত কিছু তিনি সুন্দরভাবে পরিচালনা করতেছিলেন। এমনই সময় আন্তর্জাতিক আবার চক্রান্ত শুরু হয়েছে। যাই হোক,
বাজি রেখে যে নিজের জীবনের মায়া ত্যাগ করে, পরিবারের মায়া ত্যাগ করে কে স্বাধীনতা ঘোষণা দিয়েছিল? উত্তরার্ধের স্বাধীনতা ঘোষক শহীদ জিয়াউর রহমান। যদি প্রশ্ন করা হয়, যিনি আত্মসমর্পণ করে পাকিস্তান গিয়ে বসেছিলেন, আর অপরদিকে বাংলাদেশের 7 কোটি বাংলাদেশকে দিয়ে 9 মাস যুদ্ধক্ষেত্রে নিজ হস্তে গিয়ে যুদ্ধ পরিচালনা করেছিল উত্তরার্ধের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান। আবার যদি প্রশ্ন করা হয় যে বাংলাদেশের গণতন্ত্র, বাক স্বাধীনতা
আপনারা দেখেছেন গত 15 বছর এই বাংলাদেশের সকল সম্পদ, সকল টাকা পয়সা ওই আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তাদের মন্ত্রী, এমপি এবং আওয়ামী লীগের নেতাদের পকেটস্থ হয়েছে। তারা লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। আজকে বিদেশের ব্যাংকগুলিতে যেখানে যাওয়া হয় সেখানে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের টাকা।
আমরা এই সভা থেকে বলতে চাই, ওই টাকা এই জনগণের টাকা, এই জনগণের টাকা মেরে তারা বিদেশে পাচার করেছে। এই সরকার অবিলম্বে সেই টাকা বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। আপনারা দেখেছেন একটা ওই সময় আপনারা জানেন যে ফরিদপুর
কিছু নাম আর নাম্বারটা দিয়ে যাবেন। আর বিশেষভাবে আমাদের প্রধান অতিথি অ্যাডভোকেট স্বাগত ভাই আর আলহাজ টিপু ভাইকে ধন্যবাদ জানাই। আর বিশেষভাবে নারায়ণগঞ্জের জন্য এই দুজন নেতাই আমাদের জন্য একটা আশীর্বাদ। সামনে দেখেন সবাই। সামনে, সামনে ভাই। সামনে।